অন্যরা যেভাবে কলেজে যায়।
ধুর ব্যাং, আজ আবার কলেজ যেতে হবে। কি করব? আর মাত্র আমার কাছে বেশিক্ষণ টাইম নেই। আমার তো সকাল থেকে মনেই ছিল না কলেজ যেতে হবে। ও মাই গড, আর মাত্র 3 ঘন্টা বাকি আছে। আমি 3 ঘন্টার মধ্যে কিভাবে রেডি হব? কলেজ যেতে হবে, নইলে তো আমার দিকে কোনো ছেলে তাকাবে না। আমি কি করব? ধুর ছাই, ভাল লাগে না। তাহলে আজ আর আমি কলেজ যাবই না। কি করব? হুম হুম ভালো লাগে না। মেকআপ করতে হবে, চুল রেডি করতে হবে, ড্রেস পরতে হবে। আমার কাছে সেরকম কোনো ড্রেসই নেই। বাড়ি এসেই আমি অনলাইনে অর্ডার দেবো। আমি আজ কলেজ যাব না, ভালো লাগছে না। কিভাবে কলেজ যাব আমি? ধুর ছাই, ভাল লাগে না। হুম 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 একটু বসে বসে ভেবে দেখি কি করা যায়। কলেজ না গেলেও তো হবে না, কলেজ না গেলে তো বেড়াতেও পাবো না। এই যা, হলুদ জামাটাও আগের দিন পরেছি, লালটাও আগের দিন পরেছি। আমার কাছে কোনো জামা নেই, সব আগের দিন পরেছি বা আগের মাসে কলেজ গেছি তখন পরেছি। কি করব, বাড়ি এসেই তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার দিতে হবে। তাহলে এই কচি কলা পাতার জামাটাই কি পরবো? ভালো লাগবে আমাকে? তো যাই হোক, এই জামাটা তো কোনোদিন পরিনি, এই জামাটাই পরে নি। যাই হোক, আমাকে কিন্তু কচি কলা পাতা কালারের জামাটা পরে খুব সুন্দর লাগবে আশা করছি। তো তাড়াতাড়ি করে জামাটা পরে চলে আসি, তারপরে মেকআপ করব। কি তাই তো? তো যাই হোক, মেকআপ করার আগে আমি ড্রেসটা পরে চলে আসি, তারপরে যা হবে দেখা যাবে। কি করা যায় এবার? ভালো লাগছে না, ড্রেসটা তো পরে নিই। যাক, ড্রেসটা তো পরে নিয়েছি, কিন্তু ড্রেসটার সাথে ওড়নাটা তো মানাচ্ছে না। ধুর ছাই, কি পরবো আমি, ভালো লাগে না। হুম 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 একটা আইডিয়া, এর সাথে জ্যাকেটটা পরে নিলে ভালো হবে, যেহেতু এখন শীতকাল, অল্প রোদ থাকলেও শীতও করছে। যাই হোক, জ্যাকেটটা পরার পর খুব সুন্দর লাগছে। এবার মেকআপ করতে হবে, আর মাত্র 2 ঘন্টা বাকি আছে। ও মাই গড, আমি কিভাবে রেডি হব? ধুর ছাই, অন্য অন্য মেয়েরা যে কিভাবে 2 মিনিটের মধ্যে রেডি হয়ে যায় আমি তো বুঝতেই পারি না। কি করা যাবে এবার, কি করা যাবে? হ্যাঁ, কানেরটা তো খুলতে হবে। এই কানেরটা খুলে অন্য কানের পরবো। ধুর ছাই, এই কানের এর সাথে মানাচ্ছেই না, আমি অন্য কানের পরবো। তো যাই হোক, এ কানেরটা তো খুলে নিই, তারপরে দেখা যাবে কোন কানেরটা পরবো। কি করব, কোন কানের পরবো? আমার কাছে তো কানের বক্সে কানেরই খুঁজে পাচ্ছি না ঠিক মতন করে। কোন কানের? ধুর ছাই, বেশি বড় হয়ে যাচ্ছে কানেরটা, একদম ভাল লাগছে না। এবার গো, কানের সাথে একদম লেগে যাচ্ছে। ভাল্লা, কোন কানেরটা পরবো? হুম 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 এই সাদাটা পরবো? না, বেশি লং, ভালো লাগছে না। কোনটা পরা যায়?
সবাই আবার নইলে বেশি লং পরলে বেশি আবার সবাই হাঁ করে তাকিয়ে থাকবে। এইটা পরবো না, এটা তো ওয়েস্টার্ন ড্রেসের সাথে বেশি ভালো লাগবে। কোন কানেরটা পরবো? এটা কালোটা পরবো না, এটা একদম কানের সাথে আমার গায়ের সাথে পুরো মিলে যাচ্ছে, এটা পরা যাবে না। অন্য একটা বাক্স থেকে দেখি। ধুর ছাই, এর মধ্যেও কোনো ভালো কানের নেই, আমি কোন কানেরটা পরবো? আর একটা বাক্স খুলে দেখি। ওয়াও, কি সুন্দর লাগছে অক্সিডাইজের জুয়েলারিটা। ও মাই গড, তাহলে এটাই পরবো। কিন্তু আমার আবার যা ভুলো মন, আর একটা খুঁজে পাচ্ছি না। ধুর ছাই, কোথায় যে রাখি, ভালো লাগে না। চল একটু খুঁজেই দেখি তাহলে। এই তো দুটোই পেয়ে গেছি। ও মাই গড, কি সুন্দর লাগছে। এবার পরে দেখি। ওয়াও, জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও। একদম পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে, মেকআপেরও দরকার নেই। তো যাই হোক, এবার কি করা যাবে, এবার কি করা যাবে, আর ভালো লাগছে না। এবার একটু চুলটা, হ্যাঁ চুলটা একটু আঁচড়ে নিতে হবে। তো চুলটা একটু আঁচড়ে নিই। যেহেতু অনেকে অনেক রকমভাবে স্টাইল করে, বাট আজ আমি একদম সিম্পলের মধ্যে রাখবো। যেহেতু আমি বেশি মেকআপ, বেশি হেভি মেকআপটা পছন্দ করি না, তো হালকার মধ্যে আর কি চুলটা একটু ক্লিপ দিয়ে বেঁধে নেব। একটা শীতে করে নিয়েছি, দেন চুলটা বেঁধে নেবো একটা ক্লিপ দিয়ে। কোন ক্লিপটা নেওয়া যায়? গোলাপিটা। গোলাপি ক্লিপটা দিয়ে বেঁধে নেব। আর সামনে একটু লংস ছেড়ে দিই, নইলে তো ভালো লাগবে না। তো কি সুন্দর লাগছে, ও মাই গড। তো যাই হোক, এবার কি করা যাবে? মেকআপ তো রোদ হয়েছে, যেহেতু শীতকাল হলেও রোদ হয়েছে প্রচুর, তাহলে কি মেকআপ করলে ভালো লাগবে? না, মেকআপ করবো না, মেকআপ গলে যায়। যদি আমি ন্যাচারালি সুন্দর, আমার ন্যাচারালি গ্লো করছে, দেখো মুখটা কত সুন্দর। তো হ্যাঁ, হাতের আঙুলগুলো ফাঁকা ফাঁকা লাগছে, একটু নেল পালিশ পরে নি, না হলে তো আবার ভালো লাগবে না, কেউ হাতের দিকে তাকাবেই না। চল একটু নেল পালিশ পরে নিই তাহলে। ও মাই গড, নেল পালিশ পরে হাতটা আমার কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, ওয়াও, জাস্ট ওয়াও। আমি আবার বেশি নখ পছন্দ করি না, তাই আর কি ছোট ছোট করে কেটে ফেলেছি নখগুলো। কি সুন্দর লাগছে এবার। এবার দেখো দেখো কি সুন্দর লাগছে, সবাই তো আমার হাত দিকেই তাকাবে। ও মাই গড। তো এবার কি করা যায়, একটু ফু দিয়ে তো শুকিয়ে নিতে হবে, নইলে তো আবার যেখানে সেখানে লেগে যাবে নেল পালিশটা। তো এবার কি করা যায়? হে মা, আর তো বেশিক্ষণ টাইম নেই। তো চুলে কি একটা ফুল দেওয়া যায়? এই ফুলটা, সাদা ফুলটা দিলে কেমন লাগবে দেখি তো। না বাবা, সবাই হাঁ করে তাকিয়ে থাকবে, বলবে মা গো কলেজ এসছে নাকি অন্য কোথাও। এই সাদা ফুলটা দেওয়া যাবে না, দরকার নেই ফুল দেওয়া। ও মাই গড, কি সুন্দর, এই ফুলটা দেবো না, এটাও দেওয়া যাবে না, যেহেতু কলেজ যাচ্ছি একটু তো ভদ্র সভ্য হয়ে যেতে হবে। তো এই ক্লিপটা দেওয়া যাক। ওয়াও, কি সুন্দর লাগছে, আমার স্কিনের সাথে আমার চুলের সাথে পুরো ম্যাচ করে গেছে। তো এবার আমাকে কেমন লাগছে? ওয়াও, জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও লাগছে। সবই তো হয়ে গেল, এবার লিপস্টিক লাগাতে হবে। ও মাই গড, মনেই নেই। এই তো একটা 5 টাকা দামের লিপস্টিক লাগিয়ে নি, কেউ তো ধরতেই পারবে না যেটার দাম মাত্র 5 টাকা। তো যাই হোক, ওয়াও, লিপস্টিকটা নিয়ে তো চেঞ্জ হয়ে গেল লোকটা। ওহো, তার উপরে একটা এই লিপস্টিকটাও লাগিয়ে নি লাল কালারে। Oh my god, oh my god, কত সুন্দর কালার এসেছে। সবাই তো আমাকে লিপস্টিকের সেটটা জানতে চাইবে, তখন আমি কি রিপ্লাই দেবো ওদেরকে? যেহেতু কলেজ যাচ্ছি, থাক আর কিছু হেভি মেকআপ করবো না, নইলে ভাবতাম যে আই মেকআপটা করে যাব পার্লারে গিয়ে, থাক আর আই মেকআপটা করবো না, যেহেতু আজকে প্রচণ্ড রোদ হয়েছে, শীতকাল হলো, তো এখন একটু স্প্রে লাগিয়ে নি। Oh my god, oh my god, কি সুন্দর সুগন্ধ, সুগন্ধে তো সবাই আমার সামনে চলে আসবে। ও মাই গড, কি সুগন্ধ। তো এবার তো সব কিছু রেডি, এবার কি করব কি করব? হ্যাঁ, ঘড়ি পরে নিতে হবে তো। তো ঘড়িটা আমি না এখন পরবো না, কলেজে গিয়ে পরবো। ধুচ্ছা, না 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 না, এখনই পরে নি, এখনই পরে নি, ভালো লাগে না সব। ও মাই গড, কি সুন্দর লাগছে হাতটা, একটু হাতে গুটিয়ে নিই তাহলে আরো সুন্দর লাগবে। এবার কি করা যায়, কি করা যায়? ব্যাগ, ধুর ছাই, এই ব্যাগটা নেবো না, যতই হোক কলেজ যাচ্ছি, আমি এক গাদা পড়াশোনা করতে যাচ্ছি না, তো তার জন্য আমি এই ব্যাগটা নেবো। ওয়াও, জাস্ট ম্যাচ করে গেছে, কি সুন্দর লাগছে, এই ব্যাগটাই নিয়ে নিই। যাই হোক, বড় ব্যাগ নেবো না, তো একটা তো মাত্র ডায়েরি নিয়ে গেলেই হবে, তো এই ব্যাগটাই নিয়ে যাই। জাস্ট ওয়াও লাগছে, ওয়াও, তাই না? কি সুন্দর লাগছে আমাকে, just wow, oh my god. সবাই তো দেখে ক্রাশ খেয়ে যাবে আমাকে। যাই হোক, ব্যাগটা নিয়ে তো আমার পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। ওয়াও, মেকআপ না করেও যে আমি এত সুন্দরী আমি জানতামই না। কি সুন্দর, আমি ন্যাচারালি গ্লোয়িং স্কিন আমার। ও মাই গড, কি যে দারুণ লাগছে আমাকে। এবার তাড়াতাড়ি করে একটা হিল পরে নিয়ে কলেজের দিকে রওনা দিই। কি মজা।
আমি যেভাবে কলেজে যাই।
ধুর ছাই, কত বেজে গেছে, কলেজ যেতে হবে, আমার তো মনেই নেই। কটা বাজে দেখি তো, কটা বাজে, আর মাত্র 2 মিনিট বাকি আছে। ও মাই গড, কি করা যাবে, কি করা যাবে? 2 মিনিটের মধ্যে আমি কি রেডি হতে পারবো? ধুর ব্যাং, আমি তো সেরকম রেডি হই না। এই জামাটা পরে চলে গেলেও কোনো সমস্যা। এই একটা ছেঁড়া খোড়া জামা পেয়েছি হাতের গোড়ায়, তো এটাই পরে নিই। তো তাড়াতাড়ি করে এই জামাটা পরে রেডি হয়ে নিয়েছি। এবার কি করবো, চুলটা কি আঁচড়াবো?
একটু সামান্য আঁচড়েই নিই। চল চুলটা তাহলে ভালো করে একটু আঁচড়ে নিই, হেলাং বেলাং করে। ও আমার দিকে কেউ তাকাবেও না, আর তাকানোর জন্য আমি কলেজ যাই না, আমি যেহেতু কলেজ যাই পড়াশোনার জন্য। তো একটু চুলটা বেঁকিয়ে মেকিয়ে নিয়ে একটা ক্লিপ এঁটে নিই, তাহলেই রেডি আমি। এই তো চুলকোটা একটু কানের পাশে দিয়ে দিই, সবাই যে কিভাবে চুল খুলে যায় বাবা, ঢং দেখাতে আমি তো সেসব পারিই না। আমি ন্যাচারালি গ্লোয়িং স্কিন আমার, এটাতেই আমি সুন্দরী। তো এবার কি করা যাবে, একটা ব্যাগ নিই, দেন চলে যাই, বাই।
বন্ধুরা, video টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, like comment share and subscribe করবে। বাই।